আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কোনো ডেইলি ব্লগ না, আজকে হচ্ছে একটা ইয়া রুম ডেকো ক্লে দিয়ে ফুল বানিয়ে কিভাবে ওয়াল সাজানো যায় এটা শেয়ার করব। এই যে দেখেন, এখানে অলরেডি অনেকগুলো ফুল বানানো হয়ে গেছে। এই যে এখানে আরেকটা ফুল, এই যে লাগা, আমি দেখাই, গোল কর। হ্যাঁ, আচ্ছা। আ স্টপ করো তানভীর, ছাড়বা না। যে হয়ে গেছে দেখেন, এইভাবে আস্তে আস্তে সব ফুল বানানো হয়েছে। কালকে থেকে শুরু হয়েছে এই ফুল বানানো, আবার যখন ওয়ালে লাগাবো তখন আবার দেখাবো। এই যে দেখেন, এখানে হচ্ছে গাছপালা আঁকা শুরু হয়ে গেছে।
দেখতেছে ভালো।
তারপর এটার পাশে পাশে ক্লে লাগাই দিব, তারপরে ফুল। এই যে artist Sadia, art by Sadia. এই যে দেখেন, গাছ আঁকার পরে এখন এখানে ক্লে গুলো লাগানো হইতেছে। এই যে
ঘর বাড়ি, নদী নালা, খাল বিল।
সব ওয়ালে উড়াই দিব, কমপ্লিট হলে পরে আবার দেখাইতেছি। এই যে দেখেন, এটা কমপ্লিট হয়ে গেছে। ডালপালাগুলো এখন ফুল লাগাবে। লাগাও, ওই যে ওটাও না লাগাও, হ্যাঁ নাই লাগা লাগা।
হুম, লাগাও সাইড করে।
নাকি তিনটা করে লাগাবি একটার মধ্যে? ছোট লাগা, ছোট গোলাপি লাগা।
এই তো সব।
আর একটা একদম পিচ্ছি আছে না, একদম পিচ্ছি একটা দিবি। হুম, দে ওটা না দে।
ভালো
তিনটা লাগাবি না, না দুইটা?
তুমি তো কিছু কও।
তিনটা দে, এটা দে, আর এটা লাগাবি এই জায়গায়, ঠিক আছে না?
হুম।
সেই সুন্দর আয়নাটা করলে আরো সুন্দর দেখায়। আমি করলে সেই সুন্দর দেখাইতো না। হুম,
ওই ডালগুলাতে একটা একটা করে দে আগে, মাথায় মাথায় তিনটা করে দিয়া ওটাতে আগে একটা একটা করে দে। দেখ কিরকম কোনটা।
ভালো হইলো না এই ছোটটার কারণে, ছোটটার কারণে।
ঠিকই আছে, সব বড় এক লগে দিলে হইব।
বাহ,
এই যে দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে, এটা হচ্ছে এটার কমপ্লিট লুক।
এটা যে আরেকটা ফুল বানাই দিয়ে দাও, কমায় কম লাগতেছে। এই না, এই জায়গায় অনেক ফুল আছে।